আবারও 1/11-এর ষড়যন্ত্র হইতেছে, শোনেন।
কিন্তু আমি আশঙ্কা করি যে আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি, আমরা যদি সতর্ক না থাকি, তাহলে কিন্তু ১/১১-র মতো ঘটনা ঘটা এখানে অস্বাভাবিক কিছু নয়।
হঠাৎ উনি 1/11-এর কথা কেন বলতেছেন? ওনারা তো ওয়াকাররে নিয়ে সুখেই ছিলেন, আমরা ওয়াকাররে কিছু করলে ওনারাই চিল্লাই উঠতেন, কিছু একটা ঘটিছে।
1/11-এর পদধ্বনি শোনা যাচ্ছে। মাহফুজ আলম তার ভেরিফাইড ফেসবুক পেজে এটি পোস্ট করেছেন। এরপরেই এটি নিয়ে নানা গুঞ্জন।
মাহফুজ আলম হঠাৎ এই স্ট্যাটাসটা দিল কেন? কোনো কিছু আওয়াজ পাইছে নাকি?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের মধ্যে শেয়ার করব যা শুনলে রীতিমতো অবাক হবেন। চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হচ্ছে নেট দুনিয়ায় তোলপাড়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আসুন কথা না বাড়িয়ে একটি লাইক করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকি।
মেলা তো দুঃসংবাদ শুনি, আজকে একটা সুখবর দিয়ে শুরু করি। ফ্যাসিবাদ বিরোধী তিন প্রধান রাজনৈতিক দল একমত হয়েছে জুলাই ঘোষণা নিয়ে। অনেকদিন পর এই কাজটা হয়েছে। আমরা বারবার কয়ে আসতেছিলাম যে যারা ম্যাটার করে বাংলাদেশের রাজনীতিতে তাদের নিয়ে বসেন, এদের নিয়ে বসলে নেগোসিয়েশন সহজ হবে, অল্প দল নিয়ে বসলে। তা না, আলিরিয়া 60টা দল নিয়ে বসতেছিল হুদাই। যারা বুঝেই না বিষয়গুলো, যাদের কোনো স্টেক নাই আগামীর বাংলাদেশে, তারাও এসে বসতেছিল, চা নাস্তা খাইতেছিল, সেলফি তুলিচ্ছিল, আর সেই সেলফি বেচিচ্ছিল, এই সার্কাস চলতেছিল। যাই হোক, বিষয়টা নিয়ে সালাউদ্দিন সাহেব একটা চমৎকার বক্তব্য দিচ্ছে, খুবই গোছানো বক্তব্য, আমার খুবই পছন্দ হয়েছে। আসেন আমরা আগে সেটা শুনে আসি। শুনেন,
আমরা জাতীয় ঐক্যমত্য চাই সর্বক্ষেত্রে। আমরা সবাই ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যকে তুলে ধরতে চাই, সমুন্নত রাখতে চাই, এটাই আমাদের শক্তি। আমরা তর্ক করব, বিতর্ক করব, বহুমত পোষণ করব, ভিন্নমত পোষণ করব, আবার এখানে এসে জাতীয় স্বার্থ ঐক্যমত্য হবে। এটাই হচ্ছে জনগণের সার্বভৌম এখতিয়ার। আমরা গণ অভ্যুত্থান করেছি, ফেসিবাদের বিদায় হয়েছে, এটাকে আইনি ভিত্তি ছিল? এটাকে বলা হয় legitimate expectation of the people. সেই লেজিটিমেট এক্সপেকটেশনকে কি আইনি বৈধতা আমরা দিচ্ছি না? আমরা জুলাই ঘোষণাপত্র কি স্বীকার করিনি? আমরা এই জুলাই ঘোষণাপত্রকে ঘোষণাপত্রের মধ্য দিয়ে সংবিধানের চতুর্থ তফসিল অন্তর্ভুক্ত করব সেটা অঙ্গীকার করিনি? মৌখিক করেছি, ভাষ্য দিয়েছি, ভাষণ দিয়েছি, লিখিতভাবে দেবো আমরা। জুলাই ঘোষণাপত্রের কি কোনো আইনি ভিত্তি আছে, কনস্টিটিউশনালিটি আছে? তার ঊর্ধ্বে এটা, যেহেতু জনগণের অভিপ্রায়, সবাই মিলে আমরা প্রতিজ্ঞা করছি এই জুলাই ঘোষণাপত্র যেটা ছাত্র গণ অভ্যুত্থান হয়েছে, এই ঘোষণাপত্রের সাংবিধানিক এবং রাষ্ট্রীয় স্বীকৃতি আমরা দেবো। কোথায় দেবো বলেছি চতুর্থ তফসিলে, সেটা আমরা বর্ণিত করব, যেহেতু এটার একটা লিগ্যালিটি থাকতে হবে।
দেখেছেন, একদম স্টেটসম্যানের মতো বক্তব্য দিতেছেন উনি। এখন প্রশ্ন হইতেছে, কেন দিলেন এতদিন পরে এই বক্তব্য, কেন হইল এই ঐক্যমত? আসেন সেটা একটু বুঝে দেখি। গভীর একটা ষড়যন্ত্রের আলামত আছে, সেই জন্য এই ঐক্যমত হইছে। আসেন সেটা বুঝে দেখি। একটা কারণ, আসন্ন বিপদ তারা দেখতে পারতেছে, মানে বিএনপি, এই রাজনৈতিক শক্তিগুলা। মির্জা ফখরুলের বক্তব্য দেখেছেন কিনা জানি না, উনি বলছেন আবারও 1/11-এর ষড়যন্ত্র হইতেছে। শোনেন,
কিন্তু আমি আশঙ্কা করি যে আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি, আমরা যদি সতর্ক না থাকি, তাহলে কিন্তু ১/১১-র মতো ঘটনা ঘটা এখানে অস্বাভাবিক কিছু নয়।
হঠাৎ উনি 1/11-এর কথা কেন বলতেছেন? ওনারা তো ওয়াকাররে নিয়ে সুখেই ছিলেন, আমরা ওয়াকাররে কিছু করলে ওনারাই চিল্লাই উঠতেন। কিছু একটা ঘটিছে যে এখন ওনারা 1/11-এর ভয় পাইতেছেন, তাই না? দুদিন আগের কথা। বাংলাদেশে কি ঘটতেছে, ইন্ডিয়া কি করিচ্ছে, সেটা বোঝার জন্য কিছু কিছু মানুষের নড়াচড়া লক্ষ্য করবেন। আপনি মূলত ইন্ডিয়ার প্ল্যান বোঝার জন্য এদের নড়াচড়াগুলো দেখবেন। তার মধ্যে একজন হইতেছে দেবপ্রিয় ভট্টাচার্য, আরেক ভট্টাচার্য। উনি বলতেছেন 3 দিন আগে যে অন্তর্বর্তী সরকারের এক্সিট প্ল্যান নিয়ে ভাবা উচিত। এটা বইলে থামাই গেলে হইতো। উনি আরো বলতেছেন, দেখেন, যখন কোনো রাজনৈতিক শক্তি সুষ্ঠুভাবে ক্ষমতা হস্তান্তর করতে ব্যর্থ হয়, তখনই রাষ্ট্র ব্যবস্থায় চরম দুর্বলতা দেখা দেয়, তখনই জরুরি হস্তক্ষেপের প্রয়োজন দেখা দেয়, যা কখনো কখনো অবাঞ্ছিত পরিস্থিতির জন্ম দিতে পারে। জরুরি হস্তক্ষেপ। এবার বুঝতে পারেন মির্জা ফখরুল আশঙ্কার কথাটা মিল খুঁজে পান। মির্জা ফখরুল কোথায় থেকে 1/11-এর কথা ভাবছেন? এই দেবপ্রিয় কিন্তু 1/11 ঘটাইছিল। প্রথম মিটিংটা হয় শফিক রহমানের বাসায়। মতিউর রহমান, মাহফুজ আনাম আর দেবপ্রিয় এই তিনজনের আসার কথা ছিল। দেবপ্রিয় বাবু চালাক, তাই আসে নাই, বাকি দুইজন গেছিল শফিক রহমানের সাথে আলাপ করতে। শফিক রহমান আমাদের নিজেই বলছে এই ঘটনার কথা, তো উনি তো ঢাকাতেই আছেন, ওনারা এই বিষয়ে সাক্ষাৎকার নিয়ে নিয়েন, দেখেন উনি কি বলে। 1/11-এর পরে দেবপ্রিয় জেনেভায় পোস্টিং নেয়। 2009 সাল পর্যন্ত জাতিসংঘে জেনেভা এবং ভিয়েনায় যে বিশ্ব বাণিজ্য সংস্থা আছে এবং অন্যান্য আন্তর্জাতিক প্রতিষ্ঠান আছে, সেখানে বাংলাদেশের রাষ্ট্রদূত এবং স্থায়ী প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করেন। নিজের সিভি মোটা কইরা নেয় আর কি। ওনার মা চিত্রা ভট্টাচার্য হাসিনার প্রথম টার্মে সংরক্ষিত মহিলা আসনের এমপি ছিলেন। উনি নিরন্তরভাবে ইন্ডিয়াকে ট্রানজিট দেওয়ার ব্যাপারে ওকালতি করে গেছেন। পত্রিকায় তো আসছে, কিন্তু মাহমুদ ভাইয়ের কথা শোনেন, মাহমুদ ভাইয়ের কথা শুনেন।
আর একজন পাওয়ারফুল ব্যক্তি এই সরকারের, তার সম্পর্কে দুই চারটা কথা বলা দরকার। ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য এই সরকারের প্যারালাল ফাইন্যান্স মিনিস্টার। এই ডক্টর দেবপ্রিয় এত পাওয়ারফুল, আপনাদেরকে ১/১১ সরকারের সময় মনে করিয়ে দেই, এই ডক্টর দেবপ্রিয়র জন্যে বাংলাদেশের আইন পরিবর্তন করা হয়েছিল তাকে সরকারি পদ দেওয়ার জন্যে। আপনারা ভুলে যান, ওই যে বলি না বাঙালি মুসলমান বড় তাড়াতাড়ি ভুলে যায়। এই doctor Debapriya was a beneficiary of 1/11 government, ভুলে গেছেন আপনারা সবাই? এই দেবপ্রিয় 2005 সাল থেকে পুরো ১/১১ সরকারের সময় বাংলাদেশে ইন্ডিয়ান করিডোর দেওয়ার জন্যে তিনি প্রতিদিন ক্যাম্পেইন করেছেন, বিদেশিদের টাকা নিয়ে প্রতিদিন সেমিনার করেছেন তিনি, যাতে বাংলাদেশে তথাকথিত করিডোর, তথাকথিত ট্রানজিট দেওয়া হয়।
শুনেছেন?
উনি তো ইকোনমিস্ট, তাই না? মানে দেবপ্রিয় বাবু রাশিয়ায় পড়েছেন, সেন্ট্রালাইজড ইকোনমি মানে কেন্দ্রীভূত ইকোনমি নিয়ে। আমাদের দেশে কিন্তু এটা না, বুঝেছেন? আমাদের দেশে ফ্রি মার্কেট। এখন উনি ফ্রি মার্কেটে কাজ করছেন, এক্সপার্ট হয়ে গেছেন, কি মজা। আপনি হোমিওপ্যাথি পড়া এলোপ্যাথিক চিকিৎসা করছেন, হ্যাঁ, রোগী বাঁচবে বাঁচবে না মরে। তো উনি তো বড় ইকোনমিস্ট, তাই না? হ্যাঁ, মানে বহুত জানেন, বহুত লেখাপড়া করেন, তাই না? লেখাপড়া যারা করে, যারা জ্ঞান চর্চা করে, তাদের নাম গুগল স্কলারে খুঁজে পাওয়া যায়। আসেন গুগল স্কলারে খুঁজি ওনার নাম আছে কিনা। এডিটর সাহেব ওনার নাম দেখেন, সিপিডির ওয়েবসাইটে ওনার যে নাম আছে সেই নাম দিয়ে খুঁজেন। এডিটর সাহেব আছে নাই? ওনার যেই নাম সিপিডির ওয়েবসাইটে আছে সেটা দিয়ে তো সার্চ দিলাম, তাই না? ওনার পাবলিকেশনের একটা লিস্ট আছে সিপিডির সাইটে, কার কার সাথে বই এডিট করেছেন দেখেন, এডিটর সাহেব দেখেন কার কার সাথে বই লিখেছেন, বইয়ের চ্যাপ্টার লিখেছেন, কিন্তু অরিজিনাল রিসার্চ এইগুলা যেগুলো নিচে দেখান, দেখেছেন? দেখান টাইটেলগুলো একটু দেখান। এগুলো কোনো কাজ দেবপ্রিয় বাবু, সিরিয়াস কাজ, পাতে দেওয়ার মতো। এটা ইকোনমিক্সের কাজ। ওর ইকোনমিক থিওরিতে আপনার অরিজিনাল কন্ট্রিবিউশন কি, ব্রেক থ্রু থিঙ্কিং কি? নাই তো, কিছুই নাই। তাই রাজনৈতিক ভাষ্য দিয়ে নিজের ওজন বাড়াইতে হয় কেন ভাইজান? একবার তো 111 কইরা দেশের মজা লাগিছে না, আর একবার চান্স চান, এগুলো থামান, একাডেমিক কাজ করেন। ইন্ডিয়ার ওয়াকারের সাথে ঘুটু কইরা এবার পার পাবেন না, কয়ে দিলাম আগেই, সাবধান কইরা দিলাম। কয়েকদিন আগে উনি কইছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে আর একটা সরকার আছে, সরকারের ভিতরে আর একটা সরকার। শুনেন,
আমরা সরকার বলতে যাদের দেখি আনুষ্ঠানিকভাবে, আসলে তার ভিতরেও আরেকটা সরকার আছে এবং সরকারের ভিতরে যে সরকার আছে এইটা এখন আর কোনো গোপন বিষয় না, এটা সকলের কাছে প্রকাশ্য।
উনি নিজে কাজ করেছে এই সরকারের সাথে, প্রফেসর ইউনূসের সরকারের সাথে। প্রফেসর ইউনূসের সরকার তো এদের ছাড়া চলে না, আবার কমপ্লেন করে সরকারের ভিতরে সরকার আছে। কাদের উল্লেখ করতে চায় সেটা আপনারা বুঝেন। হ্যাঁ, তো যাই হোক, আবার ওই লেখাটা ওয়াকারের পোত বালক শেয়ার দিয়া বলে একদিনে বুঝিছেন, কানেকশনগুলো বুঝতে পারেন। দেবপ্রিয়, জিল্লুর, চ্যানেল আইয়ের, প্রথম আলো, ডেইলি স্টার, মতিউর রহমান চৌধুরী, আওয়ামী লীগ, ওয়াকার আর ইন্ডিয়া মিলে ঘুটু পাকাইতেছে। এই ঘুটু পাকানো বন্ধ হবে না, একটা ঘুটু বন্ধ করবেন আর একটা ঘুটু চালু করবে, নানা শক্তি দিয়ে চেষ্টা চালাবে আবার কিভাবে আওয়ামী লীগকে আওয়ামী লীগ নামে না হইলেও ফিরে আনা যায়। কেউ কেউ বলে যে আপা ফিরবে না, যেমন তাসনিম খলিল। আসেন সেটা নিয়ে একটু আলাপ করি।
আপা কি সত্যি সত্যি গেছেন না আবার আসছেন?
আপা আর আসবেন না, আমার ধারণা আর কি। হ্যাঁ।
এই তাসনিম খলিলটা নিয়ে আমরা পুরো এপিসোড বানামু, হয়তো এটার পরেই দিমু আর কি। ওরে বাড়ি দিলে না কিছুদিন লাইনে থাকে, তারপরে আবার কুত্তার লেজের মতো আগের অবস্থায় ফিরে আসে। তাই ঠিক করিস ওকে রেগুলার ইন্টারভেলে বাড়ি দিমু আর কি, এটা অব্যাহত থাকবে। যে তত্ত্ব আনিছে অভ্যুত্থানের মাধ্যমে কোনো সরকারের পতন হইলে তার ফিরে আসার সম্ভাবনা নাই, বহুত বুঝে আর কি।
মানে একটু স্টাইল কইরা ফ্যাসাং ফ্যাসাং কইরা ফটর ফটর মাঝে মাঝে দু একটা ইংরেজি শব্দ ঢুকে দিয়ে কয়, তো ইংরেজি যেহেতু কয় ঠিকই কয়, তাই না? হ্যাঁ, কেউ তারা চ্যালেঞ্জ করে নাই। আরে ফার্দিনান্দ মার্কোস জুনিয়র, স্বৈরশাসক মার্কোস সিনিয়রের ছেলে, 2022 সালে প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছে না? গণ অভ্যুত্থানে পতিত হয়েছিল না মার্কোস? তার সন্তান 36 বছর পরে ডেমোক্রেটিক্যালি ফিরে আসিছে। এশিয়ার কথা, এশিয়ার এক্সাম্পল। আর সে তত্ত্ব কপসায়, সাংবাদিক তো ফ্যাক্ট চেক করলেই তো বাইরে হইতো এই কথাটা ভুল, হুইমে কইয়া দেয়, ওই নিজে ফিরে আনবে। দেখেন হাসিনা কই নিজে ফিরে আনবি। রাজনীতি নিয়ে যা বলে ওই তার 99% ভুল, জানি না, ও বুঝেই না আসলে পলিটিক্সটা, কিন্তু পলিটিক্স করবে, রাজনীতিতে একটা বিশাল ফিগার হয়ে থাকবে। হ্যাঁ, মাহফুজ আনাম ও 111 করিছে, ওরা একটা করা লাগবে আর কি। 2018 সালে ওর সাথে ঘনিষ্ঠভাবে কাজ করেছিলাম ঐক্যফ্রন্টের নির্বাচনের টাইমে। আমি তখন আন্ডারগ্রাউন্ডে ঐক্যফ্রন্টের পেজটা গুলো আমি চালাইতাম, সোশ্যাল মিডিয়া কন্টেন্ট আমি বানাইতাম, গান বানাইছিলাম। এই যে খলিল ভাই আছেন নিরাপত্তা উপদেষ্টা।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। আমরা চাই নিত্য নতুন সকল আপডেট সর্বদাই সর্বপ্রথম আপনাদের মাঝে পৌঁছানোর জন্য আমরা সকল আপডেট নিয়ে কাজ করে থাকি এবং সংক্ষিপ্তভাবে আপনাদের মাঝে সকল বিষয়গুলো প্রকাশ করে থাকি। অবশ্যই আপনার কোনো দল করি না, দলের পক্ষে বিপক্ষে কথা বলি না, কারণ আমরা নিরপেক্ষভাবে সবকিছু প্রচার করাই একমাত্র আমাদের উদ্দেশ্য এবং লক্ষ্য। আপনারা সেটা নিয়ে মন্তব্য করবেন। বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এক বছর যেভাবে দেশ চালিয়েছে, সে এক বছর দেশ চালাতে কিন্তু অনেকেই তার মনোবাসিত হচ্ছে না, অনেকেই তাকে মন থেকে মেনে নিচ্ছেন না, অনেকেই তার শাসনকালকে সন্তুষ্টিত নয়। আমরা চাই যে বাংলাদেশ যেন দুর্নীতিমুক্ত হয়, বাংলাদেশ যেন উন্নত রাষ্ট্রের সাথে তাল মিলিয়ে চলে এবং বহির্বিশ্বের যেন একটা সম্মান অর্জন করে। আর এটা যারাই করবে তাদেরকে আমরা সম্মান করব, আর যারা করতে পারবে না তাদের বিরুদ্ধে আমরা সমালোচনা করব। প্রিয় দর্শক, এই ক্ষেত্রে আপনারা কি মনে করেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে সমালোচনার পাত্র নাকি ভালোবাসার পাত্র? কমেন্টস বক্সে জানাবেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।